আসসালামু আলাইকুম আপনারা জানেন আমি অনেকদিন ধরেই স্কাই সঙ্গে যুক্ত আছি আজকে একটা চমৎকার মাইল ফলকের গল্প শোনাব স্কাইবাই খুব রিসেন্টলি তাদের তিনশো পঞ্চাশতম শিপম্যান্ট পূর্ণ করেছে আর এই তিনশো পঞ্চাশটা শিপম্যান্টের মধ্যে একশো সাতষট্টিটা গুয়াংজু শিপম্যান্ট একশো তিনটা হংকং শিপম্যান্ট আশিটা সি শিপমেন্ট আরেকটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আপনাদের সঙ্গে শেয়ার করি তা হচ্ছে এখন পর্যন্ত স্কাইবাই এক লক্ষ একত্রিশ হাজার অর্ডার পূর্ণ করেছে ভাবতে পারছেন তার মানে কত সহস্রাধিক মানুষের কাছে তাদের কাঙ্ক্ষিত পণ্য পৌঁছে গেছে কাঙ্ক্ষিত শিপমেন্ট পৌঁছে গেছে খুব ইন্টারেস্টিং না ব্যাপারটা এবং এই কাজটাই স্কাইবাই দীর্ঘদিন ধরে করে আসছে আরও একটা ব্যাপার খুব উল্লেখযোগ্য তা হচ্ছে স্কাইবাইয়ের চায়নাতে এগারো হাজার স্কোয়ার ফিটের ওয়ার হাউস আছে যেখানে ষাট জনের অধিক কর্মী কাজ করছেন এখন যারা জানেন না যে স্কাই কি তাদের উদ্দেশ্যে বলতে চাই স্কাইবাই হচ্ছে এমন একটি ই কমার্স প্ল্যাটফর্ম যার মাধ্যমে আপনি চায়নায় উৎপাদিত পণ্য সরাসরি আউটসোর্সিং করতে পারছেন এখন কি কি ধরনের পণ্য সেটা ইলেকট্রনিক সামগ্রী হতে পারে ব্যাগ হতে পারে জামা জুতো নেসেসিটি গুডস হতে পারে কসমেটিক্স হতে পারে কিংবা মেশিনারিস হতে পারে আপনি কিন্তু সবকিছুই স্কাই বাইয়ের মাধ্যমে সোর্সিং করতে পারছেন সেক্ষেত্রে আপনি বাই এ করতে পারছেন অথবা বাই সিতে করতে পারছেন দেশের অন্যতম সোর্সিং প্রতিষ্ঠানের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন দেশি বিদেশি লাখো উদ্যোক্তা এবং ব্যবসায়ী দেশীয় হোলসেল ব্যবসায়ী এবং ক্ষুদ্র ব্যবসায়ীরা স্কাইবাই বিড়ি ডট কম ওয়েবসাইট এবং স্কাইবাই অ্যাপের মাধ্যমে খুব সহজেই চায়নার দশ লক্ষ উৎপাদকের কাছ থেকে প্রায় বিশ কোটি পণ্য সরাসরি সংগ্রহ করতে পারছেন এখন আপনাদেরকে পার্সোনাল জায়গা থেকে একটা সাজেশন দিই আপনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান আপনি যদি উদ্যোক্তা হতে চান নতুন কোনো উদ্যোগ নিতে চান এক্ষেত্রে আপনার এই ব্যবসার ক্ষেত্রে শিপমেন্টের ক্ষেত্রে আউটসোর্সিংয়ের ক্ষেত্রে একটা একদম পানির মতো সহজ সমাধান হতে পারে স্কাইবাই সেক্ষেত্রে স্কাইবাই বিডি ডট কম এটা হচ্ছে ওয়েবসাইটের ঠিকানা এছাড়াও রয়েছে স্কাইবাই বিডির অ্যাপ আপনি যে কোনো মাধ্যমেই কিন্তু পারচেস করতে পারছেন আপনার জন্য একদম সহজ সমাধান আছে আর যদি সত্যিকারের অর্থে আপনার যাচাই করা প্রয়োজন হয় আপনি একটু এসে দেখতে চান যে আসলে ঠিক আছে অথেন্টিসিটি কতটুকু আপনি স্ক্রলে দেখতেই পাচ্ছেন আমি অ্যাড্রেসটা দিয়েছি বাংলাদেশের ঢাকাতে যে অ্যাড্রেসটা আছে স্কাইবাইয়ের ওয়ার হাউসের আপনি কিন্তু সেখানে এসেও দেখতে পারেন যাচাই করতে পারেন সো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় আপনারা যারা ঠিক এই মুহূর্তে উদ্যোক্তা হওয়ার চিন্তা করছেন চিন্তা করছেন যে চায়নায় উৎপাদিত পণ্য আপনি সরাসরি বাংলাদেশে আউটসোর্সিং করবেন ব্যবসা করবেন আলহামদুলিল্লাহ স্কাই বাই আপনার পাশে থাকবে